যারা মনে করেন ডক্টর ইউনূসের স্বাস্থ্য রক্ষার জন্য দেশি অক্সিজেন যথেষ্ট নয়, তার জন্য দরকার বিদেশি অক্সিজেন, তাই তিনি প্রতি মাসে অন্তত একবার বিদেশ সফরে যান। আমি তাদের সঙ্গে একমত নই, কারণ তার সঙ্গে উজির নাজিরের যে বিশাল বহর যায় তাদের ব্যাপারে কি বলবেন? তাদের নিশ্চয়ই বিদেশি অক্সিজেনের দরকার হয় না, তাই না? তবে আমি মনে করি দরকার আছে, মানে এরকম বিদেশ সফরের দরকার আছে। দেশের মানুষ নানান অনিশ্চয়তায় আর আশঙ্কার মাঝে দিন কাটায়। মানুষ যখন দেখে তাদের সরকার প্রধান একবার এই দেশে একবার ওই দেশে ছুটে বেড়াচ্ছেন, তখন তারা কিছুটা আশ্বস্ত হয়, ভাবে লোকটা নিশ্চয়ই আমাদের জন্য কিছু না কিছু করছে, নিশ্চয়ই আমাদের একটা গতি হবে। কিন্তু গতি কি আসলেই হবে? আমি ষোড়শী আহমেদ স্বাগত জানাই ইশতেহারের নতুন অনুষ্ঠান ফোরকাস্ট। ডেডলাইন ১৩ জুন শুক্রবার। প্রধান উপদেষ্টা ড. ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে এক বৈঠকে মিলিত হয়েছেন। সেই বৈঠকের খবর এবং তার পরের খবর সবাই আপনারা এর মধ্যে জেনে গেছেন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল এই বৈঠক শেষে তারেক রহমান বরাবরের মতো লন্ডনেই আছেন আর প্রধান উপদেষ্টা দেশে ফিরে এসেছেন, এটাও আপনারা জানেন। কিন্তু আধা ঘন্টার প্রকাশ্য বৈঠকের আগে ১.৫ ঘন্টার যে গোপন বৈঠক হয়েছে সেখানে কি নিয়ে আলোচনা হয়েছে তা কি আপনারা জানেন? না, আমিও জানি না। কিন্তু ধারণা করতে দোষ কি? চলুন বোঝার চেষ্টা করি ওই ১.৫ ঘন্টায় তারা কি নিয়ে দর কষাকষি করেছেন। আমার ধারণা ড. ইউনূস কোনো ভনিতা না করেই তারেক রহমানের কাছে আত্মসমর্পণ করেছেন, কারণ তার হাতে ছিল একটাই জিনিস, নির্বাচন। অবশ্য নির্বাচন তো তিনি দেবেনই, তবে কবে, ডিসেম্বরে না এপ্রিলে, সেটাই আসল প্রশ্ন। বলুন তো, আগে নির্বাচন দিলে দেশের কি উপকার হবে? ধনী হব? আয়তন বাড়বে? সোনার খনি হীরার খনি পাওয়া যাবে? দেশের রোগ ব্যাধি চলে যাবে? তা তো যাবে না। কিন্তু নির্বাচন দেরিতে দিলে ডক্টর ইউনূসের কিছু লাভ আছে, তার স্বজন বন্ধুদের লাভ আছে, প্রিয় ছাত্রনেতাদের লাভ আছে। প্রায় ৯০ বছরের এক বৃদ্ধ, আল্লাহ না করুক ওপারের ডাক আসতে পারে যখন তখন। এমন একজন মানুষ কয়েক মাস বেশি ক্ষমতায় থাকতে চাইলে আমি তো তাতে দোষের কিছু দেখি না। সারাটা জীবন দেশের জন্য কাজ করেছেন, শত শত পুরস্কার আর সম্মান এনেছেন। এখন শেষ বয়সে এসে যদি গদিতে বসা অবস্থায় নিঃশ্বাস ত্যাগ করতে চান, এটা কি খুব অন্যায়? হতে পারে তারেক রহমানের কাছে এই ন্যায্য দাবিটাই করেছেন ড. ইউনূস। আর কি কি দাবি থাকতে পারে? নির্বাচনী বিতর্কের ডামাডোলে করিডোর আর বন্দর ইস্যুতে হঠাৎ করেই নেমে এসেছে এক প্রকার পিনপতন নীরবতা। কিন্তু এই নীরবতা আসলে ঝড়ের আগের নীরবতা।
চারপাশে ভয় আর আতঙ্ক ছড়ানো এক অস্বস্তিকর নিস্তব্ধতা। আমার মতো আপনাদের মধ্যেও হয়তো ভয় কাজ করছে। ড. ইউনূস বুঝি সত্যি সত্যি সীমান্ত খুলে দেবেন, বন্দরের চাবিও বুঝিয়ে দেবেন বিদেশিদের হাতে। তিনি সফল হবেন কিনা জানি না, তবে প্রাণপণ চেষ্টা করে যাবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আগে নির্বাচন হলে জনগণের বিরুদ্ধে গিয়ে এই চেষ্টা করতে হবে তারেক রহমানকেই। কারণ নির্বাচনে বিএনপি জয়ী হলে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান, এবং তখনও পশ্চিমা চাপ থেকেই যাবে। দেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়া কিংবা সার্বভৌমত্ব হুমকির মুখে ফেলা কোনো রাজনৈতিক দলের জন্যই সহজ কাজ নয়। করলে সেই দলের ধ্বংস অনিবার্য। অর্থাৎ তারেক রহমান যদি ক্ষমতায় এসে করিডোর দেন, বন্দর তুলে দেন, তার রাজনীতি সেখানেই শেষ, বিএনপির কবর হবে। তাই ড. ইউনূস তারেক রহমানকে বোঝানোর চেষ্টা করেছেন, বাবারে, দিন শেষে তো তুমি প্রধানমন্ত্রী হবে, দেশ বিক্রির কলঙ্ক কেন গায়ে মাখবে? বরং আমি কয়েক মাস ক্ষমতায় থেকে সব বন্দোবস্ত করি, গালি খাই, বিদায় নেই। এরপর তুমি এসে দেশের মানুষকে বুঝিয়ে বলো চুক্তির মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত কিছু করার নেই। এতে সাপও মরবে, লাঠিও ভাঙবে না। আরেকটি সম্ভাবনাও আছে। ড. ইউনূস সরাসরি ভিক্ষা চেয়েছেন তারেক রহমানের কাছে, যেন তার সব সম্পদ, প্রতিষ্ঠানের লাইসেন্স, ট্যাক্স ইস্যু কোনো কিছুতে হস্তক্ষেপ না করা হয়। ড. ইউনূস কম নেননি, হাজার হাজার কোটি টাকার কর ছাড়, প্রভাব খাটিয়ে ডজন ডজন প্রতিষ্ঠানের লাইসেন্স, সরকারি মালিকানার শেয়ার কামানো, সরকারি তহবিলে হাত দেওয়া, আরও কত কি। তার উপরে সংবিধান লঙ্ঘন, আইন অমান্য সবই আছে। ড. ইউনূস মূলত তারেক রহমানের কাছে তার সকল কৃতকর্মের ফুল ইনডেমনিটি আর সমস্ত অর্জিত সম্পদের কমপ্লিট সিকিউরিটি চেয়েছেন। মিটিং শেষে তারেক রহমান এবং আমির খসরুর হাসি দেখে মনে হচ্ছে ড. ইউনূসের দাবি তারা মেনেই নিয়েছেন। তবে তারেক রহমানের আনন্দিত হওয়ার পেছনে আরও অনেক কারণ রয়েছে। সেই কারণগুলো নিয়ে ইতিমধ্যে আমরা যে তিনটি কারণে তারেক রহমান দেশে ফিরছেন না শিরোনামে একটি ভিডিও প্রকাশ করেছি, চাইলে সেটি দেখে নিতে পারেন। যা হোক, ইউনূস সাহেবের দাবি মেনে নিয়ে বিএনপি এতটাই মুগ্ধ হয়েছে যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের উপস্থিতিও তারা ভুলেই গেছেন। যার পদত্যাগের দাবিতে তারা এতদিন তোপ দাগিয়েছেন, বৈঠকের শুরুতে সেই খলিলুর রহমানই তারেক রহমানকে স্বাগত জানিয়েছেন। বৈঠকের শেষে যৌথ বিবৃতি পাঠ করেছেন। অথচ তারা বুঝতেই পারলেন না, বুঝলে হয়তো প্রতিবাদ করতেন, বৈঠক বানচাল করতেন, প্রধান উপদেষ্টার ঘাড়ে দোষ চাপাতেন। কিন্তু তেমন কিছুই যখন ঘটেনি, তার মানে তারা বুঝতেই পারেননি। আল্লাহর রহমতে বৈঠক ঠিকঠাক মতোই হয়েছে। সরকার ও বিএনপির মাঝে এক সমঝোতা হয়েছে। নির্বাচনী রোডম্যাপও পরিবর্তন এসছে। পরিবর্তন অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, যদি প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন হয় এবং ডক্টর ইউনূসের ভাষায় উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যায়।
তাহলে বিবাদ মিটে গেছে, সব অনিশ্চয়তা দূর, দেশে শান্তি নেমে আসবে, তাই তো? আপাত দৃষ্টিতে তাই মনে হচ্ছে, কিন্তু বাস্তবতা ভিন্ন বন্ধুরা। এই সমঝোতার সিলেবাসে সেনাবাহিনী নেই, আওয়ামী লীগ নেই, জাতীয় পার্টি নেই, দাতা গোষ্ঠী নেই, পুলিশ নেই, নেই লাখ লাখ চাকরি হারানো মানুষের কথা, নেই বিধবা ভাতা, বয়স্ক ভাতা হারিয়ে নিঃস্ব হওয়া দরিদ্র মানুষের কথা, নেই বামপন্থী শক্তিগুলোর কথা। আপনাদের নিশ্চয়ই ফখরুদ্দিন সরকারের কথা মনে আছে। সব পপুলিস্ট কর্মসূচি দিয়ে শাসন শুরু করেছিল। বিএনপি নেতাদের ধরে মানুষ হাততালি দেয়, আওয়ামী লীগ নেতাদের ধরে আরও কিছু মানুষ হাততালি দেয়, ব্যবসায়ীদের হয়রানি করে, মানুষের সে কি আনন্দ। র্যাঙ্কস ভবন ভেঙে মাটির সাথে মিশিয়ে দেয়, মানুষ উল্লাসে ফেটে পড়ে। সেনাবাহিনীর আশীর্বাদ, অনুগত পুলিশ, দালাল মিডিয়া, বুদ্ধিজীবী, কোনো কিছুর ঘাটতি ছিল না। তবু একদিন সেনাবাহিনীর হাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের গায়ে পড়ল। এরপর সেই বিখ্যাত ছবিটার কথা মনে আছে? এক পদাঘাতে বালির প্রাসাদের মতো ধসে পড়ল মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সিংহাসন। এবারও ঘটতে পারে, যেমন হয়েছিল শেখ হাসিনা আওয়ামী লীগের সাথে। রাজনৈতিক সমস্যার অরাজনৈতিক সমাধান যখন বাধ্যতামূলক করা হয়, তখন পরিণতিও অনিবার্য হয়ে ওঠে। কিন্তু ইউনূস সরকারের পতন আরও আকস্মিক হতে পারে, কারণ তিনি চারপাশে এত বেশি সুড়ঙ্গ কেটেছেন যে কোন সুড়ঙ্গ দিয়ে বিপদ ঢুকে পড়বে বলা যায় না। আর যদি আওয়ামী লীগ জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচন হয়ই, এমনকি বিএনপি যদি ক্ষমতায় আসে, তারেক রহমান কি সেই ক্ষমতা ধরে রাখতে পারবেন? কি মনে হয়? আমাদের পরবর্তী সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমান ক্ষমতায় বসার আগেই তার ক্ষমতার আকাশে বিপদের কালো মেঘ জমতে শুরু করেছে, অথবা এক বিধ্বংসী ঝড়? আপনারা কি সেই ঝড়ের পূর্বাভাস টের পান?